হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আজকে আমি আমি ফেলানো জিনিস দিয়ে নতুন একটা জিনিস বানাবো। যেরকম আমার একটা হেয়ার ব্যান্ড ছিল, ওই হেয়ার ব্যান্ডটা অনেক পুরানো হয়ে গিয়েছিল, এই জন্য মনে হলো একটু ভালো তো করাই যায়, এই জন্য কাপড়টা, যে কাপড়টা ছিল ওটা একটু ফেলে নিলাম। এখন আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে এটা বানাতে হয়। আমি আগে তেমন পারতাম না, কিন্তু আমার মা এত সুন্দর করে বানাতে পারে। আমার মা বানাচ্ছিল, তখন আমি পাশ দিয়ে দেখে আমি বললাম, মা কি বানাও? বললো হেয়ার ব্যান্ড। তারপর আমি বললাম আমিও বানাবো। তারপর আমি একটা হেয়ার ব্যান্ড দেখে দেখে তারপর এটা বানাচ্ছি, সুন্দর হয়েছে না বলো? তাই আমার মা বললো তুমি যদি ভালোই পারো চলো Video করে তোমার ফ্রেন্ডদের তো দেখাতে হবে। এর জন্য আমি আবার চলে এসেছি তোমাদের দেখানোর জন্য। মানে অনেক জিনিসপত্র আছে, এগুলো আমি এখন বানাবো। আমার মা এই চুড়িটা বানাইছে, তোমরা মনে হয় দেখে ফেলছো, কিন্তু আমার ভিডিওতে দেখো। চলো আমরা এখন কালার করি। আমি এখন হোয়াইট কালারটা করি। হ্যাঁ, কি মজা ড্রয়িং করতে। আমার আগের থেকে ড্রয়িং খুব ভালো লাগে, এর জন্য আমার একদম কষ্ট হয় না। আমি কত সুন্দর সুন্দর ড্রয়িং করি জানো তোমরা, এই জন্য আমার খুব ভালো লাগে। এখন আমি এটা খুলবো, খুলে আমি এখন আমার হেয়ার ব্যান্ডটা আমি এখন কভার করব। এখন আমি এই সুতাটা আমি এখন আমি এটার মধ্যে পেঁচাবো। এখন আমার এই গোল ব্যান্ডটা শেষ। এখন আমি এটা কেটে রেখে আমি এই সার্কেলটা আমি এখন সুতা বসাবো, সাইড দিয়ে সাইড দিয়ে একটু ডিজাইন করবো। ডিজাইন করে এখানে তো বসাতে হবে, এর জন্য আমি এটা আগে কমপ্লিট করছি। এখন আমি এটা এখান দিয়ে কাটবো। আমার ব্যান্ডটা এখন সুতা পেঁচানো শেষ। এখন আমি এই গোলটার উপরে সাইড দিয়ে সাইড দিয়ে এটা দিয়ে দিব। আমার এটা বানানো শেষ। এখন আমি এখানে পুঁথি লাগাবো। আমার সার্কেল বানানো শেষ। এখন আমি এইগুলো উপরে এইটা এখন আমি পেঁচাবো। তোমরা কিন্তু একটা জিনিস কখনো ভুলবা না, কি জানো? লাইক করবা, শেয়ার করবা আর সাবস্ক্রাইব করবা। যদি না করেছো আমি কিন্তু আর কখনোই Video দিব না তোমাদের কাছে, বুঝেছো? এটা আস্তে আস্তে এটা আমি পেঁচায় ফেলবা।
এটা এখন আমার ডান। এখন আমি এটা এখানে বসাবো। বন্ধুরা দেখো, আমার ওই এই একটা শেষ। এখন আমি পালসগুলো বসাইলাম বসাইলাম তারপরে দেখো কত ভালো করে বসে গেছে আর কত ঠিক হয়ে গেছে। আর এটা হলো আমি মাত্র বানাইলাম, আর এটা হলো আজকে সকালে বানাইছি। আমার খুব পিঙ্ক পছন্দ, আর রেড আর হোয়াইট, এই তিনটা কালারই আমার পছন্দ। এই জন্য আমি তিনটা কালারেরই আমি ই বানাইছি হেয়ার ব্যান্ড। এখন অনেক হ্যাপি। এতক্ষণে পুছিয়ে খুলে পড়ে যাচ্ছে। বাহ, সেটা লাগাই। আমি আরেকটা বানাতে পারবো, আমার এরকম একটা আছে।